জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্যের প্রত্যাহারের দাবিতে পথে নামল তৃণমূল কংগ্রেস। আজ মহেশতলা পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে এক প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। এদিন বেনির পোল থেকে মোল্লার গেট পর্যন্ত ধিক্কার ও প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলায় বহু তৃণমূল কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ। মিছিলের পুরোভাগে নেতৃত্ব দেন সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশীষ দাস। ক্যান্সার, হার্ট, প্রেশার থেকে শুরু করে প্যারাসিটামলের একের পর এক জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার লন্ডন থেকে ফিরে প্রথমবার নবান্নে এসে সাংবাদিক বৈঠকে থেকে এই নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি। জানালেন, ওষুধের এই মূল্যবৃদ্ধি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একই সঙ্গে সাংগঠনিকভাবে তৃণমূলকেও এই ইস্যুতে রাজপথে নামার নির্দেশও দিয়েছেন তিনি। সেই মতো পৌরপিতা শুভাশীষ দাসের নেতৃত্বে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিনের মিছিলের একটাই আওয়াজে ওঠে, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি কোনো মতেই মানছি না, মানব না। মিছিল শেষে এক প্রতিবাদ সভায় বক্তৃতা করেন উপস্থিত সকলেই।
কংগ্রেসের সভানেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেন্দ্রীয় সরকার যে আমাদের ওষুধের যে মূল্যবৃদ্ধি, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে, ঠিক সেভাবেই আমরা মহেশতলা সতেরো নম্বর ওয়ার্ডে আজকে আমরা মূল্যবৃদ্ধির প্রতিবাদে, ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আমাদের মিছিল হচ্ছে এবং রাজপথে রাজপথে তৃণমূল কংগ্রেস এবং দু হাজার ছাব্বিশে যতটাই হোক না কেন আমরা বিজেপিকে যেভাবে দু হাজার একুশ সালের নির্বাচনে পরাজিত করেছি, তার থেকেও খারাপ অবস্থা এবছরে আমরা করব। তাই আমাদের প্রতিবাদ শুরু হয়েছে, রাস্তায় নেমে গেছি আমরা। ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহার যতক্ষণ না হবে তৃণমূল কংগ্রেস এই আন্দোলন চালিয়ে যাবে।